আমি রোজ কিভাবে গোপালের সেবা করি সে সম্পর্কে তোমাদের কিছু কথা বলবো। রোজ আমি যেহেতু গোপালকে শয়ন দেই, তাই রোজ সকালবেলায় স্নান করে এসে ঠাকুরের সিংহাসনের সামনে এসে প্রথম যে কাজটা করি, ঘণ্টা বাজিয়ে গোপালকে জাগাই, গোপালের জাগরণ হয়। তারপরে গোপালকে সিংহাসনে বসাই, সিংহাসনে বসিয়ে তারপরে গোপালকে রোজ তুলসী পাতা সহযোগে শুদ্ধ জলে, পারলে গঙ্গার জলে স্নান করাতে পারলে তো খুবই ভালো, কিন্তু রোজ সম্ভব হয় না, তাই পরিষ্কার জলে তুলসী পাতা সহযোগে গোপালকে স্নান করিয়ে গা মুছিয়ে তারপরে পরিষ্কার ধোয়া জামা পরাই। বিশেষ বিশেষ দিনে নতুন জামাও পরাই, আর বৃহস্পতিবার চেষ্টা করি হলুদ জামা পরানোর। তারপরে গোপালকে এবার ভোগ নিবেদন করি। ভোগে আমি গোপালকে সকালবেলায় ভোগ নিবেদন করি যে সেখানে রোজই কিছু না কিছু ফল কেটে দেই। ফল কেটে না দিতে পারলে কোনো সময় খেজুর বাতাসা দিয়েও ভোগ দিই। ভোগে তুলসী পাতা এবং জলেও তুলসী পাতা অবশ্যই দেই। গোপালকে চন্দনের টিপ পরাই, তার সাথে আমি গোপালকে রোজ চন্দন সহযোগে তুলসী পাতা অর্পণ করি। ফুলও দেই, কোনো সময় না পারলে ফুল দেই না, যদি না থাকে, তবে তুলসী পাতা চন্দন সহযোগে রোজ অর্পণ করি গোপালকে। তারপরে ধূপ দীপ জ্বালিয়ে গোপালের আরতি করি, গোপালের প্রণাম জানিয়ে গোপালকে সকালের পুজো সমাপন করি। ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। শেষে একটা গোপাল সেবার সম্পর্কে একটা বিশেষ টিপস দেব। আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, লাইক করবে, শেয়ার করে আমার পাশে থাকবে। এবার দুপুরের সেবায় আসি। দুপুরে আমি আবার গোপালকে ভোগ নিবেদন করি। তারপরে জলে ভোগে যেমন সকালে বললাম, সেই একই রকমভাবে তুলসী পাতা দিয়ে গোপালকে ভোগ নিবেদন করি। তারপরে সন্ধেবেলা আমি তিনবার গোপালকে ভোগ নিবেদন করি রোজ। সন্ধেবেলায় আবার গোপালকে ভোগ নিবেদন করি। সন্ধেবেলায় আমি কাজু, কিশমিশ, আলমন্ড এই ধরনের ড্রাই ফ্রুটসই দেই বেশিরভাগ। তার সাথে জল আর ওই ভোগে অবশ্যই তুলসী পাতা দেবে। তোমরা যে যেমন পারবে তেমন ভোগ দেবে, ভালোবেসে ঈশ্বরকে যা দেওয়া যায় তাই ভালো। তবে আমার মনে হয় চকলেট, বিস্কুট এই ধরনের খাবার না দেওয়াই ভালো গোপালকে। সন্ধেবেলা ধূপ দীপ জ্বালিয়ে আরতি করি। দুপুরবেলা আমি ধূপ দীপ জ্বালাই না, সকালে জ্বালাই, সন্ধেবেলা জ্বালাই, দুবেলাই আমি আরতি করি। তারপরে সন্ধেবেলা আরতি করার পরে গোপালকে প্রণাম জানিয়ে গোপালকে শয়ন দেই। শয়ন দিয়ে এইভাবে আমি সারাদিন গোপালের সেবা করি। আর গোপালকে রোজ আমি যে কোনো রঙের জামা পরালেও বৃহস্পতিবার দিনটা চেষ্টা করি হলুদ রঙের জামা পরানোর। আর বিশেষ বিশেষ দিনে আমি বিশেষ ভোগের ব্যবস্থা করি যতটা পারি নিজের সাধ্য মতো। কোনো সময় হালুয়া, কোনো সময় পায়েস, খিচুড়ি, কোনো সময় শুধু পায়েস, জন্মাষ্টমী বা আরও অনেক গোপালের শুভ তিথি আছে। আর আমার বাড়িতে গোপাল আমি যেদিন প্রতিষ্ঠা করেছিলাম, ভাইফোঁটার পরের দিন, ভাতৃদ্বিতীয়ার পরের দিন, সেই দিনটা আমি একটু বিশেষভাবে পালন করার চেষ্টা করি। এইভাবে আমি আমার গোপালের সেবা করি। জয় গোপাল।